ওই কি করছো তুমি? ওটা কি ছাড়ছো?
আর বলো না, ভিতরে কেন্ন ঢুকে গেছে গো।
Hey guys, this is The Bar B Q and welcome to another episode of a Common Vlog. So আজকের এপিসোড এক বৌদির vlog. So let's start.
ও যে কোন কারিগর বানাইছিল এমন লাচ।
আমিও ভাবতে আছি এই জিনিস কোন কারিগর বানাইছে, সামনে যদি একটা বার পাইতাম রে ভাই।
গরমে একদম ঘেমে গেছি, আমাকে কি একটু হাওয়া করবে?
এই নাও নাও, খাও, হাওয়া খাও, লাগাও হাওয়া লাগাও।
আর একটু হাওয়া করো না, আর একটু আর একটু হাওয়া করো প্লিজ।
আরে বাবা, আর কত লাগাবো? হাওয়া তো লাগাইতেছি আমি, যে পরিমাণ হাওয়া তোমার দিতে আছি ওই পরিমাণ হাওয়া তো তোমার দাদাও দেয় না। যদি দাদা দিত তাইলে অত ঘামতা না। দাদা হাওয়ার বদলে অন্য কিছু দিচ্ছে। I mean,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? हरामी हो बेटा।
মাত্র দু টাকার জন্য গাড়ির কাজ বন্ধ করে বসে থাকতে হয়। তাই তো কি লাভ তাহলে গাড়ি কিনে?
এইটা একটা শিক্ষণীয় ভিডিও, আপনারা কিছু শেখেন, দেখে কিছু শেখেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি নে।
আরে বাবা, তুমি বেনারসি শাড়ি দিয়ে কি করবে? তুমি তো শাড়ি চুড়ি কিছুই পরো না, বাইরে হয়ে তুমি তো সবসময়
দেখতেই পাচ্ছ এটা জাঙ্গিয়া, তো বলছি এটা আমি মোটামুটি পনেরো দিন ধুইনি,
থু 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 থু।
তো আমাকে কেউ দশ টাকা দিয়ে একটা শার্ট পাঠাবে? জাঙ্গিয়াটা ধো।
এই না সার্ফ এক্সেল, এই সার্ফ এক্সেল এটা দিয়ে ধুয়ে অন্তত পরো। আরে ভাই, দশটা টাকা দিয়ে যার একটা সার্ফ এক্সেল কেনার ক্ষমতা নাই, তার জাঙ্গিয়ে কেন পরতে হবে?
टाइड में है डबल पावर, जो निकाले तेल जैसे जिद्दी दाग और रखे कपड़े न्यू।
তুমি নারকেল তার ঠিক আছে, কিন্তু ওই নারকেল তো পাকা নারকেল না, ওই নারকেল এখন ঝুনা হয়ে গেছে।
हरामी हो बेटा।
এইবার এই এইবার আমি বুঝলাম যে প্রতিদিন কাকুরা কেন মর্নিং ওয়ার্কে যায়, কাকুরা কেন জগিং এ যায়, এইবার আমি জিনিসটা বুঝলাম।
হুম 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 হুম। এই থামো তো, এই থামো তো, এগুলো আমার ভালো লাগে না। ভাই তোমরা দেখে কিছু শিখো। বৌদি একটু এলোমেলো ভাবে ঘুমিয়ে আছে, তো মান সম্মান যাতে না যায় এই জন্য আমাদের দাদা কি করেছে, দাদা বৌদির মান সম্মান ঢেকে দিয়েছে যাতে কেউ না দেখে। দেখে কিছু শিখো ভাই, কিছু শিখো।
हरामी हो बेटा।
আমি তো দেখো দিকে সব।
হ্যাঁ বৌদি কথা ঠিকই, তোমাকে দেখে সব ঘাম অন্য কোথা থেকেও বেরিয়ে যাচ্ছে আর কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিভাবে ছুঁচি, তো তোমরা এইভাবে ছোচো তো?
না গো বৌদি, আমরা সুচি না, কারণ ওই সোচার যে জায়গাটা ওইটা তো আর আমাদের নাই।
কই কি করছো তুমি? ওটা কি ছাড়ছো?
আর হলো না, ভিতরে কেন ঢুকে গেছে।
আচ্ছা ঢুকলো কি করে? ওখানে তো লাল একটা কিছু দিয়ে আটকানো ছিল, তারপরেও ঢুকে গেল।
हरामी हो बेटा।
হাত ঢুকি দিয়ে টেনে বের করবো।
না, আর ঢুকালে এমনি অনেক ভেতরে ঢুকে গেছে,
হ্যাঁ দাদা দাও তো দাও, হাত হাত ঢুকিয়ে দাও। আর তাছাড়া হাত ঢুকালে পাবেন, অনেক ভিতরে ঢুকে গেছে তো। আর এমনিতেও তোমার হাত ওখানে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যাচ্ছে না। তাও কি করি বলো তো, লাঠি আনবে, লাঠি লাগবে বলো।
বেরোচ্ছে না। লাঠি।
দাও তো দাদা, দাও দাও, লাঠিটা অন্তত ঢুকিয়ে দাও। লাঠিটা ঢুকলে হয়তো বা লাঠির মাথায় পেতেও পারো আর কি।
हरामी हो बेटा।